চতুর্থবারের জন্য জয়ী হওয়ার লক্ষ্য স্থির করে মনোনয়নপত্র জমা দিলেন বারাসাতের তৃণমূল প্রার্থী Kakoli Ghosh Dastidar. 2009 সালে লোকসভায় জয়ী হয়ে দমদম থেকে বারাসাত পর্যন্ত মেট্রো রেলের অনুমোদন আদায়ের কৃতিত্ব দাবি বারবার করে এসেছেন তৃণমূলের বিদায়ী সাংসদ Kakoli Ghosh Dastidar. তবে বারাসাত পর্যন্ত মেট্রো রেল আজও না পৌঁছলেও বাম আমলে তৈরি উড়ালপুল ওপর থেকেই এদিন তৃণমূল সমর্থকেরা পুষ্পবৃষ্টি করে তৃণমূল প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার শোভাযাত্রার ওপর। বিপুল মানুষের সমাবেশ, রাস্তার দুপাশে মানুষের উপস্থিতি ও পুষ্পবৃষ্টিতে আপ্লুত তৃণমূল প্রার্থী Kakoli Ghosh Dastidar. স্বামী ও সন্তানকে সঙ্গে নিয়ে এদিন মনোনয়নপত্র জমার শোভাযাত্রায় উপস্থিত হন Kakoli Ghosh Dastidar. বারাসাত লোকসভার অন্তর্গত সব পুরসভার চেয়ারম্যান ও পঞ্চায়েত এলাকার কর্তারা উপস্থিত ছিলেন তৃণমূলের মনোনয়নপত্র জমার শোভাযাত্রায়। ঝড় বৃষ্টির আবহাওয়া পার করে আবার বাংলায় বাড়ছে গরম। এই গরমের সঙ্গে মানানসই শাড়িতে সকলের মধ্যমণি Kakoli Ghosh Dastidar. তার পাশে ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। সেই সঙ্গে তৃণমূলের অন্দরের রাজনৈতিক সমীকরণে কাকলি ঘোষ দস্তিদারের কোর টিমের সদস্যরা ঘিরেছিলেন তাকে এদিনের শোভাযাত্রায়। দেগঙ্গা বিধানসভার ভোটের অস্তার উপর দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের দাবি, রাত দিন মানুষের পাশে আছি, তাই জয় তার নিশ্চিত। সিএ বা মতুয়া ভোট তার নির্বাচনী কি চেহারা নিতে পারে তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি।
তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন প্রকল্পে মানুষ সহযোগিতা পেয়েছেন, তার জন্যই মানুষের এই উচ্ছ্বাস। সেই প্রকল্পগুলো রূপায়িত করার জন্য সর্বদা আমি তাদের পাশে থেকেছি, সেই জন্য তারা পুষ্পবৃষ্টি করেছে 100%। কেননা আজকে বলে না, আমরা প্রতিদিন রাস্তায় থাকি, প্রত্যেক দিন মানুষের পাশে থাকি, প্রত্যেক দিন দিনে রাতে মানুষের কাজ করি, সেই জন্য নিশ্চিতভাবে জয় আমারই হবে।
দলীয় প্রার্থীর মনোনয়নের দিনে বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের শিক্ষাগত যোগ্যতার বিতর্ককে আরও একবার উস্কে দিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ।
সেটা হচ্ছে, আমি শুনলাম যে ডাক্তার সুমো হীরা বলে তিনিও বিজেপির ক্যান্ডিডেট হিসেবে দাবি করেছেন, কিন্তু যেহেতু নমিনেশনের সাথে এবি ফর্ম দেননি, স্বপন মজুমদার এবি ফর্ম দিয়েছে, ন্যাচারালি ওই এবি ফর্ম রিভোক করলেই তবে এ অল্টারনেট ক্যান্ডিডেট হতে পারে। এবং উনি যেটা দিয়েছেন, আমরা একটা কাউন্টার এফিডেভিটও দেবো। 1996-এ উনি 8 পাস করেছেন মণ্ডলগাতি স্কুল থেকে। তারপরে উনি দেখাচ্ছেন যে 22-23 সালে রবীন্দ্র ভারতীয় ইউনিভার্সিটি, আমি নেটে অনেক খুঁজেছি, এই ধরনের কোনো ইউনিভার্সিটির নাম পাইনি, অন্য কোনো স্টেটের কিনা জানি না, কিন্তু ইউনিভার্সিটি হলে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন হয়, সেখানে হায়ার সেকেন্ডারি পড়ানোর কথা নয়। এটার নিয়ম হচ্ছে আপনি ও যে এফিডেভিট দিয়েছে তার একটা কাউন্টার এফিডেভিট দিলে ওটাও আপলোড হবে, তারপরে ECI will be decided.
রেশন দুর্নীতির দায় হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বর্তমানে জেলে, আর হাবড়া বিধানসভা হল বারাসাত লোকসভার অন্তর্গত। সেই লোকসভায় চতুর্থবারের জন্য মনোনয়নপত্র জমা দিয়ে তৃণমূলের প্রার্থীর দাবি, তিনি সর্বক্ষণ মানুষের সঙ্গে থাকেন, তাই কোনো বিরুদ্ধ শক্তি পারবে না তাকে হারাতে। বারাসাত থেকে দীপ সেনের রিপোর্ট, samay kolkata.